ভাই?
যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এবং যারা যে পরীক্ষা দিয়ে নতুন বাইরে আছে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা ব্যবসা সম্বন্ধে আইডিয়াটা দিয়ে দিব এবং ব্যবসা কিভাবে করতে হয় আমরা ওই আইডিয়াটা দিয়ে দিব।
ভাই এই ব্যবসা
দরজা জানলা আপনি সব জায়গায় লাগাইতে পারবেন, এগুলো সব জায়গায় লাগাইতে পারবেন।
সব জায়গায় লাগাইতে পারবে নাকি? একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আইলেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে যে প্লাস্টিকটা, এটাকে মূলত আইলেট বলা হয়।
হ্যাঁ, প্লাস্টিকের বিভিন্ন আইলেট বলা, হ্যাঁ এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে। আমাদের এখানে পাঁচ টাকার থেকে শুরু করে দশ টাকা পনেরো টাকা আপনি যেগুলো চান এগুলো দিতে পারবেন। যেগুলো আইলেট আছে আপনারা যেগুলো চান এগুলো দিতে পারবেন। কারণ
এটা হলো চয়েস অনুযায়ী নাকি? চয়েস প্লাস এটার কি দাম কাস্টমারকে দিতে হবে?
হ্যাঁ কম দামি আছে, হ্যাঁ কাস্টমাইজ করে দিতে হবে, কিন্তু কার্টুন ফ্লাওয়ার বলে। তারপর এটা আপনার বলবে আলপনা ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর।
আলপনা ডিজাইন নাকি?
হ্যাঁ এই পর্দাটা খুবই সুন্দর আলপনা ডিজাইন।
কালার হবে,
হ্যাঁ এই একটা কালার, তারপরে আর একটা কালার, হ্যাঁ হ্যাঁ তারপরে এই একটা আছে ডিজাইন করা খুবই সুন্দর গোলাপি কালার মধ্যে।
আসবে নাকি? মাশাআল্লাহ। এই ডিজাইনটা নিলে কি আলাদা দাম পড়বে?
যারা দিয়ে আলাদা এই ডিজাইন করলে আপনার ডিজাইনটার দামটা আলাদা। আর এই একটা
আচ্ছা, এই যে দেখ,
দুবাই ডিজাইন মতো কত সুন্দর এই পর্দাটা।
একদম প্রত্যেকটারই দুইটা করে কালার হবে।
একটা কালার, দুইটা কালার কালার, হ্যাঁ একটা কালার, তারপরে এই যে এই একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, অনলি দুইশো আশি টাকা।
এই যে এটা একটা কালার নাকি?
তারপর আয়না ডিজাইন আছে দেখেন ভাই, আয়না ডিজাইন পপুলার কালার।
এই আয়না ডিজাইন, এটা তো একদম পপুলার একটা ডিজাইন।
হ্যাঁ প্রত্যেকটা আমাদের পর্দা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। জি ভাই ভালো আছি, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেক দিন পর কিন্তু ভাই আবার আপডেট নেওয়ার জন্য চলে আসলাম ভাই।
জি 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 অনেকদিন পর ভাই আমাদের এখানে আরো হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা বিস্তারিত জানা আবার দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই,
আমাদের অ্যাড্রেসে ঢাকা ইসলামপুর যে নবাববাড়ি মেইন গেট আছে, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে থাকবে ইনশাআল্লাহ।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সিস্টেম আছে, হোম ডেলিভারি সিস্টেম আছে, সারা আপনার থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন সব জায়গায় লোক আছে ইনশাআল্লাহ। আপনার বাসা বসে অর্ডার দিয়ে বাসা বসে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এই জায়গায় এই যে শত শত কালেকশন থাকতেছে, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের এখানে সর্বনিম্ন পাইকারি রেট অনলি একশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা,
যেখানে আপনার এই পর্দাগুলো অন্য জায়গা থেকে আড়াইশো তিনশো টাকা দিয়ে কিনতে হবে ইনশাআল্লাহ।
মানে খুচরা অনুযায়ী কিনতে হবে।
হ্যাঁ, আমাদের এখানে শুধু পাইকারি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকবে?
ইনশাআল্লাহ আমরা যেটা বলছি যে একশো পঞ্চাশ টাকা থাকবে ইনশাআল্লাহ, আমরা ওই পর্দা দিয়ে শুরু করবো, ঠিক আছে?
আচ্ছা চলেন একটু কালেকশন গুলি দেখি নাকি।
জি জি ইনশাআল্লাহ। আমাদের এই যে হোলসেল প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে এগুলো। এই দেখেন কত সুন্দর, ঠিক আছে ভাই? এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে
মাস এগুলি কয়টা করে ভাঁজ থাকবে ভাই?
ভাই। এগুলো চার কুচি করে থাকবে, হ্যাঁ চার কুচি পর্দা থাকবে
চার কুচি। এই যে অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালার, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনলি একশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এবং এগুলো যদি রং বসকে উঠে কাস্টমার ফেরত দিয়ে দেবে।
ভাই। অলরেডি এসএসসি জিএসসি যারা পরীক্ষা দিয়ে বেকার ঘুরতেছে তারা কি এটার ব্যবসা করতে পারবে কিনা ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এবং যারা যে পরীক্ষা দিয়ে নতুন বাইরে আছে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা ব্যবসা সম্বন্ধে আইডিয়াটা দিয়ে দিব এবং ব্যবসা কিভাবে করতে হয় আমরা ওই আইডিয়াটা দিয়ে দিব।
ভাই এই ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগবে?
না না লাখ লাখ টাকা লাগবে না, মাত্র আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন।
পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, দেখেন কত সুন্দর পর্দা, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র অনলি এগুলো একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা নাকি? আচ্ছা, মানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
এই যে একটা আছে লেমন কালার, কত সুন্দর স্ক্রিনশট দিলে হবে ইনশাল্লাহ। এই যেগুলো একশো পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চার কুচির একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা, এই যেগুলো আছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন এগুলি সব দরজার যে একদম
হ্যাঁ, দরজা জানলা আপনি সব জায়গায় লাগাইতে পারবেন, এগুলো সব জায়গায় লাগাইতে পারবেন।
সব জায়গায় লাগাইতে পারবে নাকি? এটা কি সাইজ হয় ভাই, লম্বা সাইজ হয় নাকি?
না না, এগুলো লম্বা সবই স্ট্যান্ডার্ড সাত ফিট, আর পাশে হলো আপনি সাড়ে তিন, ঠিক আছে।
আচ্ছা,
এই যেগুলো আছে একটা আছে মাত্র একশো পঞ্চাশ, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন মাত্র একশো পঞ্চাশ টাকা যেগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ খেলে কালেকশন একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
এই যে দেখেন,
আইলেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, ঠিক আছে।
এই যে যে প্লাস্টিকটা, এটাকে মূলত আইলেট বলা হয়।
হ্যাঁ, প্লাস্টিকের বিভিন্ন আইলেট বলা, হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে। আপনাদের এখানে পাঁচ টাকার থেকে শুরু করে দশ টাকা পনেরো টাকা আপনি যেগুলো চান এগুলো দিতে পারবেন। যেগুলো আইলেট আছে আপনারা যেগুলো চান এগুলো দিতে পারবেন। কারণ চয়েস অনুযায়ী, হ্যাঁ, কম দামি আছে, কাস্টমাইজ করে দিতে হবে, কিন্তু এগুলোর দাম বিভিন্ন আছে, তো পাঁচ টাকার থেকে শুরু করে প্রায় একশো টাকা পর্যন্ত।
এটা হলো চয়েস অনুযায়ী নাকি? চয়েস প্লাস এটার কি দাম কাস্টমারকে দিতে হবে? একশো টাকা পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, ও অনলাইন কালেকশন নিয়ে আসছেন ভাই,
জি, এই যে এগুলো আছে দেখেন, টুইন কাপড়, জি জি, অনলাইন বাইরের কালেকশন, এগুলো খুবই সুন্দর, একটা চমৎকার। এগুলো পড়বে মাত্র হচ্ছে অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা একটা আছে, ব্লু কালার মধ্যে আছে,
এই যে দেখেন, একটা পর্দার সামনে আবার নেট থাকতেছে,
সামনে নেট থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকার ভিতরে থাকতেছে।
একটা আছে, তারপরে আর একটা আছে, এটা আছে সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকা।
এই যে একটা থাকতেছে মাশাআল্লাহ, অনলি সাড়ে তিনশো টাকার ভিতরে থাকতেছে
হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আরো ডিজাইন আছে, আমরা চাইলে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের অরিজিনাল হোমটেক্স এর যে কালেকশন গুলো আছে ইনশাল্লাহ, একটু মোটা কাপড়ের মধ্যে আমরা এগুলো দেখাবো ইনশাল্লাহ। আমাদের দেশি কাপড়, হ্যাঁ, এগুলো আমাদের দেশি কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড়।
হোমটেক্স এর ভিতরে। এটা কয় কুচি হবে ভাই?
এগুলো আমরা চার কুচি হয়, ছয় কুচি হয়, আট কুচি হয়, যে যত কুচি লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা,
এগুলো আপনার প্রাইস থাকবে হলো চার কুচির এক পিস অনলি দুশো আশি টাকার মধ্যে।
দুইশো আশি টাকা।
হ্যাঁ,
আর যেটা ছয় কুচি থাকতেছে
ছয় কুচি আপনার চারশো বিশ টাকার মতন আসবে।
চারশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস চারশো বিশ টাকার মতো।
আচ্ছা,
এই যেগুলো দেখেন, এটা হচ্ছে গার্ডেন ফিটের মধ্যে, খুবই সুন্দর কালার, এটা অনেক সুন্দর এই পর্দা।
মাশাআল্লাহ, গার্ডেন ফ্লাওয়ার বলে আর কি,
জি জি, গার্ডেন ফ্লাওয়ার বলে। তারপর এটা আপনার বলবো আলপনা ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর।
আলপনা ডিজাইন নাকি?
হ্যাঁ, এই পর্দাটা খুবই সুন্দর আলপনা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার হবে।
দুইটা করে কালার হবে,
হ্যাঁ, এই একটা কালার, তারপরে আর একটা কালার গোলাপির মধ্যে। এগুলো দাম পড়বে মাত্র অনলি দুইশো সত্তর টাকার মধ্যে, দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকার ভিতরে।
হ্যাঁ, তারপরে এই একটা আছে দেখেন,
মাশাআল্লাহ, কালেকশন স্ট্যান্ডার্ড কালার।
দেখেন, হ্যাঁ, এটা বিস্কিট কালার মধ্যে, স্টারের মধ্যে যারা নিতে চায় পর্দাটা নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে মাত্র অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
একটা আছে, তারপরে আর একটা খুবই সুন্দর।
এগুলির বিভিন্ন আইলেট নিতে পারবে,
হ্যাঁ, আইলেট চাইলে বিভিন্ন ধরনের এগুলো দেওয়া আছে, আপনার চাইলে এগুলো দামি কম দামি আছে, আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
তারপরে এসে কাঁচ ভাঙা ডিজাইন ভাই, কত সুন্দর এই পর্দাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পর্দা।
এই যে দেখেন, কাঁচভাঙ্গা ডিজাইন থাকতেছে। আচ্ছা ভাই, এই যে সুন্দর একটা লেস, এটা কি এটার সাথে থাকবে না এক্সট্রা টাকা দিতে হবে?
জি জি, না লেসটা আলাদা, বিভিন্ন তিনটা কোয়ালিটির আছে লেস, চাইলে আপনার যদি এই লেস গুলো লাগান, এই লেস গুলোর দামটা আলাদা।
আলাদা আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে ডিজাইন করা, খুবই সুন্দর গোলাপি কালার মধ্যে, যারা দিয়ে আলাদা এই ডিজাইন করলে আপনার ডিজাইনটার দামটা আলাদা, আর পর্দার দাম মাত্র অনলি দুইশো ষাট টাকা মধ্যে।
মাশাআল্লাহ, এই ডিজাইনটা নিলে কি আলাদা দাম পড়বে? দুইশো ষাট টাকার ভিতর থাকতেছে।
হ্যাঁ, দুইশো ষাট টাকা।
আচ্ছা,
এই একটা আছে দেখেন, এই দুবাই ডিজাইন মতো কত সুন্দর এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা।
এই যে দেখ, একদম দারুণ কালেকশন কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এটা একটা আছে, তারপর এই আরেকটা আছে, এগুলো খুবই চমৎকার সুন্দর সুন্দর পর্দা, ঠিক আছে ভাই।
এই যে
একবার রাজকীয় পর্দা, এগুলো মাত্র পড়বে হচ্ছে আপনার অনলি দুইশো আশি টাকার মধ্যে।
অনলি দুইশো আশি টাকার ভিতরে তারা ডিজাইন বলে।
তারা ডিজাইন, হ্যাঁ, এগুলোর মধ্যে রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আর যারা সবসময় রাফ ইউজ করে পর্দাগুলো নিয়ে, ঠিক আছে, আর যারা বিক্রি করবে, আমি আশা করি এগুলো আপনি সবসময় গ্যারান্টি পাবেন, রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এগুলো কোন রং বসে গ্যারান্টি মানে আপনি নষ্ট হবে না সহজে। আর একবার আয়রন করলে আর দ্বিতীয়বার আয়রন করা লাগবে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
দেখেন পর্দাগুলো দেখেন কত সুন্দর, এগুলো আমাদের সবগুলো দেখেন পর্দায় দেখেন খুবই সুন্দর চমৎকার ফুটবল ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
একদম
প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে। তারপর এটা আছে ব্লু কালার মধ্যে, ব্লু কালার মধ্যে যারা একটু ব্লু ব্লু নিতে চান তারা এটা নিতে পারবেন।
ব্লু কালারের ভিতরে।
গোল্ডেন কালার দুইশো আশি টাকা।
এগুলি সব দুশো আশি টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এই একটা আছে দুইশো আশি টাকা। হ্যাঁ, তারপরে এই একটা আছে তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে খুবই চমৎকার সুন্দর ব্লু কালার মধ্যে আপনি অনেক সুন্দর এই পর্দাটা।
দুইশো আশি টাকার ভিতরে, তিনশো টাকার ভিতরে থাকতেছে।
এটা দুইটা করে কালার হবে, একটা কালার, দুইটা করে কালার, একটা কালার, তারপরে এই যে এই একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর।
প্রত্যেকটারই দুইটা করে কালার হবে। এই যে এটা একটা কালার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে। হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
গোল্ডেন কালারের ভিতরে, মাস
এটা পড়বে মাত্র অনলি তিনশো টাকা। আবার বলছি, হ্যাঁ, এগুলো যদি কোনো বাইরে যদি রং বুসকে ওঠে তাহলে ফেরত দিতে পারবে।
অনলি তিনশো টাকার ভিতরে। আচ্ছা, এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ, এই একটা, এটা হ্যাঁ, এটা খুবই সুন্দর চমৎকার নতুন আসছে একবার কালেকশনটা খুবই আনকমন। এগুলো পড়বে মাত্র অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা,
চার পিসের এক পিস মাত্র অনলি তিনশো টাকা। একটা একটা মাত্র তিনশো টাকা চার পিসের।
অনলি তিনশো টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, এই যে মরিচ ফুল বলে নাকি?
মরিচ ফুল ডিজাইনটা, এটাকে মরিচ ফুল ডিজাইন বলে, খুবই চমৎকার। এই পর্দার অনেক রানিং প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো আপনি অন্য অন্য জায়গা থেকে কিনতে যাবেন আপনি সাড়ে তিনশো চারশো টাকা কিনে, আমাদের হোলসেল রেট প্রাইস মাত্র অনলি দুইশো আশি টাকা।
আর অনলি দুশো আশি টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ, মাত্র অনলি দুইশো আশি, দুইটা কালার হবে, পিঙ্ক কালার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখ কত সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি দুইশো আশি টাকার মধ্যে।
অনলি দুশো আশি টাকার ভিতরে থাকতেছে।
তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবার আসবে, হ্যাঁ, একবার গোলাপ ডিজাইনের মধ্যে, হাজারি গোলাপ বলে এটাকে।
গোলাপ ফুলের ভিতরে
এটা অনেক সুন্দর পর্দা, এটা মধ্যে চারটে করে কালার হবে, কালার হবে একটা, তারপরে আরেকটা, আরেকটা কালার আছে ইনশাল্লাহ আমরা দেখাই দিব এগুলা।
চারটা করে কালার হবে।
এগুলো মাত্র অনলি দুইশো আশি টাকা। তারপর আয়না ডিজাইন আছে দেখেন ভাই, আয়না ডিজাইন পপুলার কালার।
এই আয়না ডিজাইন, এটা তো একদম পপুলার একটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের পর্দা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে।
আচ্ছা,
কোনো ভাই যদি লেস দিতে চায় লেসও নিতে পারবে। হ্যাঁ, একটা বাজে লেস আসবে, আপনি যে বর্ডার করতে চান বর্ডার ডিজাইনটা করতে পারবেন।
এক্সট্রা প্রাইস দিলে হয়ে যাবে।
এটা যে ব্লু কালার আছে, তারপরে গোল্ডেন কালার,
এই যে এটা হবে ব্লু কালার, এটা হবে গোল্ডেন নাকি?
দেখ কত সুন্দর ভাই, গোল্ডেন কালার মধ্যে একবার রাজকীয় পর্দা এটা, ঠিক আছে, একবার রাজকীয় পর্দা।
একদম দেখেন,
এই একটা আছে দেখেন, লম্বা আয়না বলে এটা হচ্ছে লম্বা ডিজাইন আয়না।
এটাকে লাম্বা আয়না বলে নাকি?
আপনার দুইটা কালার হবে, একটা মেরুন একটা লেমন, ঠিক আছে। খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, যারা একটু নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
আর এই একটা আছে দেখেন প্রজাপতি ডিজাইন, ঠিক আছে, চমৎকার পর্দা। হ্যাঁ, এটা খুবই সুন্দর রাজকীয় পর্দা, এগুলো পড়বে মাত্র অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকার ভিতরে।
হ্যাঁ, দুইশো আশি টাকা, ঠিক আছে। আর কোনো ভাই যদি আপনার চ্যানেলের নাম বলে ইনশাল্লাহ আমার হোম ডেলিভারি সারা হোম বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ঘরে বসে আপনার চাইলে এগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সটটা কি থাকতেছে?
এই যে এগুলো আপনার বলছে এগুলো যদি আপনি এক হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, আপনার পর্দা এক বিশ হাজার তিরিশ হাজার যত টাকার পর্দা নিবেন
মানে যত হাজার টাকারই মাল নেক অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। আপনাদের মাসে বাসায় মাল যাবে, আপনার দেখে শুনে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
একদম
একা আপনাগুলো সবগুলো চেক করে যদি পছন্দ হয় তাহলে রাখবে, তাই যদি পছন্দ না হয় যে না আমার পছন্দ হয় না আপনি হ্যাঁ সমস্যা ইনশাল্লাহ।
মাল রিটার্ন দিয়ে দিতে পারবে।
আর কাপড় এগুলো গ্যারান্টি করা আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম দুইশো আশি টাকা করে থাকতেছে।
ঠিক আছে? এগুলো দুইশো আশি টাকা করে থাকবে। হ্যাঁ দুইশো আশি টাকা, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? আমাদের থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে সব জায়গায় লোক আছে, সেটিং করা আছে। আপনার বাসায় বসে অর্ডার দিলে আপনার প্রোডাক্ট দেখে বাসা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
হ্যাঁ এগুলো মানে আমাদের এখন হিউজ পরিমাণ আছে ভাই, আমাদের এগুলো সারা জীবন দেখায় শেষ করতে পারবে, হাজার হাজার কালেকশন আমাদের এখানে, ঠিক আছে?
আচ্ছা এই যে
সবগুলো দেখানো সম্ভব না ভাই। এই বিভিন্ন একবারে হাই কোয়ালিটিতে আমাদের এখানে মানে আপনি এগুলো
মানে লো থেকে হাই যত পরিমাণ সব থাকতেছে
আর এগুলো এই যেগুলো আছে এগুলো আপনার অনলি দুইশো আশি টাকার মধ্যে, অন্য অন্য জায়গা থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে হবে আপনার।
দুইশো আশি টাকার ভিতর থেকে। আচ্ছা হিউজ পরিমাণ দেখেন খালি পর্দার কালেকশন মাশাআল্লাহ।
এই যে এগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এরপরে দেখবো আমরা আমাদের কিছু আমাদের দেশি কালেকশন। এগুলো অনেক জায়গায় আপনার ইন্ডিয়ান বলে বিক্রি করে, আসলে এগুলো আমাদের দেশি কালেকশন, আমাদের গার্মেন্টসের কাপড়।
আচ্ছা কালেকশন হবে দেশীয়।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক ইন্ডিয়ান বলবে, ঠিক আছে ভাই? আমার কারণ গার্মেন্টসের কাপড় তো এই জন্য ইন্ডিয়ান বলে এগুলো। এগুলো আছে আপনার কটন সুতা মিক্স করা থাকবে, সিল্কি টিকো আছে, কটন আছে, কোনটা মিক্স করা আছে, ফিফটি ফিফটি, হ্যাঁ ফিফটি ফিফটি মিক্স করা আছে।
আচ্ছা মিক্স করা থাকবে।
এবং কাপড়গুলো দেখতে গর্জিয়াস এবং ব্যবহার করার মজা আছে, একটু আলো কম আসবে এবং এগুলোর মধ্যে আপনার আলো কম ঢুকবে এবং দেখতে সুন্দর হবে।
এই যে কালার হবে নাকি?
হ্যাঁ কালার মানে দেখতে একটা স্ট্যান্ডার্ড ভাব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
অফিস আদালতে আপনি এগুলো ব্যবহার করা যায়।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
আমার পর্দাগুলো খুবই সুন্দর ভাই, আমার দেখাচ্ছে আমার এগুলো পর্দা খুবই সুন্দর।
এই যে দেখেন
মাত্র অনলি আমরা পাইকারি হোলসেল দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। এগুলো লগে চাইলে আবার লেসও লাগাইতে পারবেন, লেসও নিতে পারবেন ইনশাল্লাহ।
এক্সট্রা চাইলে লেসও নিতে পারবে নাকি?
হ্যাঁ এগুলো লেসও নিতে পারবেন।
আচ্ছা এই যে কালার দেখেন
আবার এক কালার যারা একটু মোটা পর্দা নিতে চান এক কালার মধ্যে, তারা এই পর্দা সলিড, একবারে সলিড, ঠিক আছে?
একবারে সলিড,
আমাদের এই যে সলিড কালার আছে, এই একটা আছে, তারপরে আর একটা আছে, এগুলো মাত্র পড়বে হলে এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
হ্যাঁ মোটা, এগুলো রুদ্র আলো আসবে।
আচ্ছা
আর এগুলো পড়বে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে।
আর এগুলো আপনি বিভিন্ন আরো রেট, আরো কালেকশন আছে আমাদের এখানে,
একদম দেখেন মানে কত পরিমাণে কালেকশন লাগবে নাকি?
কালেকশন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন যাবে, ঠিক আছে?
একদম দেখেন মাশাআল্লাহ সব কালেকশন দেখেন একদম আটশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ,
এই যে এগুলো আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা দি। হ্যাঁ এইটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ,
আমাদের গুলো সবগুলো দেখানো সম্ভব নয়, যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে
হ্যাঁ হ্যাঁ এই যেগুলো আছে চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ, একদম স্ট্যান্ডার্ড লেভেলের যে পর্দাগুলি থাকতেছে
হ্যাঁ চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ, এগুলো চারশো পঞ্চাশ। রিং গুলার দামটা আলাদা আসবে, কারণ রিং এক একটা এক এক ধরনের তো। আমাদের এখানে পাঁচ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত
পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে রেটটা।
কোয়ালিটির উপরে ডিপেন্ডস করবে। হ্যাঁ এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটা নিবেন চারশো।
চারশো পঞ্চাশ,
এগুলো আগে ছিল আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমার ডিসকাউন্ট প্রাইসে মাত্র দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ আমাদের সবগুলো পর্দাতে আমরা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র এগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা পাঁচশো।